ওইদিকে তোলো, আরো কোকোপিট। যেহেতু সজনার চারা আমরা তৈরি করব, সজনার চারা বা এমনি যে কোনো গাছ যেগুলো আমরা তৈরি করব সেটাতে আমরা মাটি মিক্স করতে পারি, ঠিক আছে। তো সেই হিসেবে কোকোপিটটা দেওয়া হলো, আর হচ্ছে মাটি দেওয়া হলো এবং কেঁচো সার দেওয়া হলো, ঠিক আছে। তিনটে আমরা মিক্স করে দিলাম। আমরা কিন্তু চারাটা কিন্তু আমরা এমনি মাটিতেও কিন্তু আমরা তৈরি করতে পারতাম, মানে নর্মাল যে মাটি সেই মাটির সাথে যদি আমরা একটু জৈব সার যদি মিশিয়ে যদি করি সেটাও কিন্তু নর্মালি সেটাও কিন্তু করা যেত। তো আমরা সেই হিসেবে আমরা কোকোপিটটাও দিলাম। কোকোপিটটা দেওয়ার কারণ এটাই যে কোকোপিটটা দিলে ওই যে বীজের যে ইটা হয় জার্মিনেশনটা ভালো হয়, এবং তারপরে হচ্ছে যে আমরা যে কেঁচো সার মানে আমরা যে কেঁচো সারটা দিলাম, এগুলো কেঁচো সারটা হচ্ছে মাটিটা একটু নরম থাকবে। এমনি যদি আমরা নর্মাল মাটি দেই কি হয়, বীজ পুঁতে দেওয়ার পরে হুম
জাম হয়ে যায়,
চাপ চাপ দিয়ে
চাপ পড়ে যায়, আর এটা মিক্সড করে দিলে কি হবে, আলগা একটু ফাঁপা ফাঁপা টাইপের থাকবে, ঠিক আছে, বীজটা একটু আলগাভাবেই থাকবে আর কি।
হুম।
তো ওই জন্য আমরা যখনই চারা তৈরি করবো, যে কোনো চারা তৈরি করব, ঠিক আছে, আমাদের হচ্ছে এখানে একটা সূত্র আছে, মানে এটা হচ্ছে টু is to one, ঠিক আছে। মানে কোকোপিট আমরা যদি দুই কেজি নেই, ঠিক আছে, কেঁচো সার আমরা এক কেজি নেব। তো যেহেতু আমরা এটা এমনি নর্মালি সজনা চারা তৈরি করতেছি, এটার মধ্যে আর ওরকম ব্যাপার নেই, আমাদের সেইভাবে আন্দাজভাবে একটু বুঝে নিতে হবে যেন এটা যেন দ্রব্য মানে এটা যেন মানে মাটির যে একটা মানে এটা যে মানে তৈরিটা তৈরিটা যেন ঠিকমতো থাকে। যেহেতু আমরা মাটিটা যেহেতু আমরা মিক্সড করেছি, মাটিটার মধ্যে কিন্তু অনেক ধরনের কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া বা অনেক ধরনের রোগ ব্যাধি কিন্তু থাকে মাটির মধ্যে। মাটিটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে। কত সময় দেখবেন মাটিতে গাছ লাগাবেন, গাছ মরে যায়, ঝিমিয়ে যায়। তো এই জন্য আমরা যদি এই ট্রাইকোডার্মা ভিরিডিয়াস সিউডোমোনাস মাটির মানে মাটির সাথে যদি আমরা মিশিয়ে দেই, তাহলে কিন্তু পরবর্তীকালে আর ওই গাছের গোড়া পচা বা ধসা রোগ বা ঢলে বাড়া রোগটা হবে না। ওই জন্য আমরা আগেই যদি আমরা মাটিতে যদি বা দ্রব্য এটার মধ্যে যদি আমরা মিশিয়ে দিই, তাহলে আর এই প্রবলেমটা চারা ক্ষেত্রে আসবে না, ঠিক আছে।
আগে পাওয়া যাবে মাটি।
হ্যাঁ, তাহলে মাটিটা আর এখানে যদি কোনো কিছু রোগ জীবাণু থাকে, তাহলে ওই ওষুধটা যদি আমরা এখানে দিয়ে যদি আমরা মিশিয়ে দিই, তাহলে ওটা শোধন হয়ে যাবে, ঠিক আছে।
ট্রাইকোডার্মা তো
দাও এটা দাও, মিনিমাম তাও,
পনেরো কেজি তো হবেই।
ওই বেশি হবে, এই বিশ কেজি আব হবে, একশো পনেরো কেজি।
এখানে পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে
হ্যাঁ
হ্যাঁ
না না,
ওজন, মাটির ওজন আছে না?
না না অতগুলো হবে না, অতগুলো হবে না,
ওইটা হালকা তো, ওইটা
হ্যাঁ, মাটি
অতগুলো
ছিল ওটা হালকা
না,
হবে না,
হবে না।
মাটি আছে না।
মাটি কয় কেজি দিছো? আর তিন চার কেজি মাটি দিছো, পাঁচ কেজি মাটি দিছো,
অতগুলো হবে না। আচ্ছা মনে করেন মনে করেন পনেরো কেজি আছে, ঠিক আছে, পনেরো কেজি আছে।
পনেরো কেজি, পনেরো কেজি
তো এই পনেরো কেজিতে কেজি প্রতি আমরা ট্রাইকোডার্মা ভিরিডি যেটা আছে আমরা দশ গ্রাম করে দেবো, পাঁচ থেকে দশ গ্রাম করে দিলে হয়ে যাবে, ঠিক আছে।
কেজি প্রতি দশ গ্রাম,
তা সাপোজ মনে করেন এখানে হচ্ছে
পনেরো পনেরো কেজি ধরলাম,
না মানে পাঁচ গ্রাম করে দিতে হবে, ওটা বেশি হয়ে যাবে।
কেজিতে
কেজি কেজি কেজিতে পাঁচ গ্রাম,
মানে দশ গ্রামটাই ধরো না, দশ গ্রামই ধরো না, দশ গ্রাম
হ্যাঁ কেজিতে পাঁচ গ্রাম, হ্যাঁ মানে পাঁচ বা দশ গ্রাম, ঠিক আছে। যদি পনেরো কেজি হয়
ধরো দেড়শো দেড়শো গ্রাম,
দেড়শো গ্রাম
তাহলে আপনাদের দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম দিতে হবে, ঠিক আছে।
দেড়শো গ্রাম।
তাহলে ওই দেড়শো গ্রাম আপনি তো যদি মেপে নেন আপনি নিলেন, আর যদি মেপে নাও নিতে পারেন, ওই যে দেশলাইয়ের যে খাবারটা যে আছে না, ছোট এক টাকার যে খাবারটা ওটা হচ্ছে আপনার পাঁচ গ্রাম, আর দু টাকার যে দেশলাইয়ের খাবার আছে ওই নিচে যেটা আছে এইটা মানে যে খাঁটি থাকে ওটা হচ্ছে দশ গ্রাম, ওটা পুরোপুরি নিয়ে নেবেন।
হুম,
তো আমি এমনি আন্দাজই দিয়ে দিই, ঠিক আছে। কতটুকু হবে এখানে? পঞ্চাশ গ্রাম।
ওটা হবে না,
যাই হোক, এই দুটো মিলে একশো গ্রাম হবে না?
হবে না,
হ্যাঁ তাও হবে, মানে কম
কম হবে।
আর একবার দাও।
হবে,
পাউডার না,
ঠিক আছে।
হাওয়াটা বেরোচ্ছে না, না
আটটা লিখ করে দিচ্ছি তাহলে
আর একটা করলে
না লাগবে না, আমি হালকা দিয়ে দিচ্ছি,
আরেকটা করলেও হবে না, নিচ দিকে আরেকটা করলেও হবে না।
ঠিক আছে। এটাকে এখন ভালোভাবে ই করতে হবে,
মাটি দিতে হবে।
তরল তো এটা তো আপনার বেশি লাগে, এটা মিক্সড করেন করেন এখন উলট পালট করেন।
আচ্ছা, এটা কি কাজ করে?
ওই ওইটাকে সরিয়ে দাও তো, ওই
কোনটা
ওই যে এটা, ওটা তো ফাঙ্গিসাইড,
কোনটা?
কোনটা? একটা হচ্ছে ট্রাইকোডার্মা ছত্রাকনাশক, আর একটা সিউডোমোনাস যদি হয় ব্যাকটেরিয়া নাশক,
ডাইকোডার্মাটা।
এটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? একটা ছত্রাকনাশক, একটা ব্যাকটেরিয়া নাশক।
কারণ এই ছত্রাকনাশক আর ব্যাকটেরিয়া নাশকের জন্যই এই আপনার যে কোনো গাছে বা ফসলে আপনার ঢলে পড়া রোগ বা এই রোগ এটা হয়, ঠিক
ঢলে পড়া রোগ, ঠিক আছে, ঢলে পড়া রোগ হয় না,
আচ্ছা আচ্ছা,
আছে। তো এটা যেহেতু আমরা দ্রব মানে এটা যেহেতু আমরা তৈরি করে নিচ্ছি, ঠিক আছে, দ্রবণটা এটার মধ্যে যদি আমরা আগে ভাগে দিয়ে দিই তাহলে এটার মধ্যে আর যে রোগ জীবাণুগুলো থাকবে সেগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটা ভালো, এটা একটু কমিয়ে দাও,
আগে ছাগা রাখতে না আমরা বই কিনতে টুকু।
এনজাইম পাওয়া যায় বা ডাইথেনাম ফোর্টি যেগুলো পাওয়া যায়, আমরা ওগুলো দিয়ে আমরা শোধন করে নিই। তো তো এটা হচ্ছে মানে দুটা হচ্ছে জৈব, ঠিক আছে, ট্রাইকোডার্মা ভিরিডি আর হচ্ছে সিউডোমোনাস। একটা হচ্ছে ছত্রাকনাশক, একটা হচ্ছে ব্যাকটেরিয়ানাশক। এই দুটো দিয়ে যদি আমরা শোধন করে নিই তাহলে পরবর্তীকালে যেগুলো চারা আমরা তৈরি করব সেই চারার ক্ষেত্রে কিন্তু ওই ঢলে পড়া রোগ বা কাণ্ড পচা রোগ বা গোড়া পচা রোগ এই ধরনের রোগের প্রকোপটা দেখা দেবে না, অনেকটা কম দেখা দেবে, ঠিক আছে। তো আমাদের মনে রাখতে হবে বীজ আমাদের শোধন করে নিতে হবে। তো মনে করেন এখানে সজনা, হ্যাঁ মনে করেন এখানে সজনা সজনা বীজ আছে, তো তো মনে করেন আমি এখানে এক লিটার জল নিলাম, ঠিক আছে।
চলে প্লে করবে, শুকনো করে দাও,
আশা করি এক লিটার জল আমার ওইটুকু ভিজাতে আমার এক লিটার লাগবে না, যদি আমি বেশি পরিমাণে যখন বীজটা আমরা ভিজাবো তখন একটু জলটা বেশি লাগবে।
তখন লাগবে বেশি।
তো সেই হিসেবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে করছি, মনে হয় আমি এখানে এক লিটার জল নিলাম। তো এই এক লিটার জলের ওখানে
মানে এই বিষটা যেন নিচে, মানে জলের নিচে যেন থাকে।
হ্যাঁ থাকে, নিচে যেন থাকে, এই এক লিটার জলের মধ্যে এই ট্রাইকোডার্মা ভিরিডি যে আছে, ঠিক আছে, মনে করেন দশ গ্রাম, দশ গ্রাম নেওয়া হলো, ঠিক আছে, দশ গ্রাম নেওয়া হলো।
হুম হুম,
সেম অনুপাতে, যেহেতু আপনার এটা তরল নিয়ে আসেন, ঠিক আছে, এটা একটা এরকম পাউডার পাওয়া যায়, পাউডারটাও সেম এক লিটার জলে দশ গ্রাম।
বারো বাজে।
তো আমি এখানে যেহেতু এটা তরল, এটা একটু পরিমাণটা একটু আপনার কমই লাগবে, তো আমি এখানে হালকা একটু দিয়ে দিচ্ছি। ক্ষেত্রে যখন আপনারা শোধন করেন, আপনারা কিন্তু বাকি শস্যের ক্ষেত্রে কিন্তু করেন না। এটা করাটা অনেকটাই আমাদের খুব দরকার, যেন পরবর্তীকালে যেন রোগ ব্যাধিটা আক্রমণ না করে। আমরা কি এই বিশোধনটা কিন্তু অনেকটা হচ্ছে বাচ্চাদের টিকাকরণের মতো, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের যেন পরবর্তীকালে যেন বড় সড়ো যেন রোগ ব্যাধি না হয় বা পোলিও যে রোগটা হয় ওগুলো যেন না হয়, আমরা কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কষ্ট করে হলে কিন্তু মারা কিন্তু বাচ্চাদেরকে টিকাকরণ নিয়ে আসে, ঠিক আছে। এটা এটা বেশি একটা খরচ পড়ে না, হালকা একটু খরচ, আপনার এক দুই টাকাতে খরচ হয়ে যায়, ঠিক আছে। তো এটা ভালোভাবে দ্রবণ তৈরি করে নেবেন। আমরা সবসময় বলি যে রাসায়নিকের থেকে জৈবতে আসার কারণ, আপনি রাসায়নিক যখন আপনি ওষুধ দিয়ে যখন আপনারা বিশোধন করবেন, আপনারা দেখবেন যে বীজের গায়ে একটা পার্সেন্টেজ থাকে, অঙ্কুরোদ্গম ক্ষমতা থাকে, তাই তো লেখা থাকে ছিয়ানব্বই শতাংশ বা নব্বই শতাংশ বা আশি শতাংশ কিন্তু লেখা থাকে। তো রাসায়নিক দিয়ে যখন আমরা শোধন করবো না, ঠিক আছে, রাসায়নিকের ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু আমাদের ভুল ভ্রান্তি হয়, অনুপাতটা যদি বেশি হয়ে যায় তখন ওই শস্যের ক্ষতি হয়। এই জৈবটার কিন্তু অত একটা এর কিন্তু সাইড এফেক্ট নেই, বরঞ্চ এটা দিলে কি হবে, এর অঙ্কুরোদ্গম ক্ষমতা যদি আপনার নব্বই শতাংশ থাকে, এর থেকে হালকা হলেও ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দেয়।
চারা থেকে টেস্ট করে রাখা হয়েছে।
কি করে রে বাবা?
না হয়ে গেছে।